আছে না, আমরা মানুষ, আসলে মানুষ কেন মানুষ হয়ে অনেকগুলি কাজ আমরা করি, এগুলি আমরা কখনো চিন্তা করি নাই এই দুনিয়াটা আমাদের এরকমভাবে যাবে, এরকম হবে। একটা কথা আছে না, গায়ের জোর আর টাকার জোর বেশি দিন থাকে না। এগুলি আমাদের একটু চিন্তা করা উচিত সমাজটার মধ্যে বসবাস করলে। কেন যে আমরা এগুলি ভুলে গেছি, এই ভুলের কারণে আজকে হয়তো আমাদের এই খেসারত দিতে হচ্ছে। দেখেন, আল্লাহ কত সম্মানিত ব্যক্তি ছিল, একজন আইনমন্ত্রী হারিয়ে একটা অর্থ উপদেষ্টা, প্রধানমন্ত্রী উপদেষ্টা। আজকে তোমরা এই সমাজ থেকে পালিয়ে গেলা, আবার ধরা খাইলা, তোমাদেরকে পুলিশ নিয়ে রিমান্ডে নিল। হাইরে রাজনীতি, এত নিচে নামে মানুষের রাজনীতির জন্য টাকার লোভে দেশটারে শেষ করে দিয়ে গেলা। তোমাদের মানিজ্যত বলতে কি আছে? তোমাদের সমাজ কীভাবে, তোমার পরিবার কীভাবে মুখ দেখাবে এই সমাজে বলো তো? তোমাদের মান সম্মান বলতে কিছু আছে সমাজে? কিছুই নাই। যদি থাকতো তাইলে তোমরা এরকমভাবে রাজনীতির নামে তোমরা দুর্নীতি করতে না, মানুষকে নির্যাতন করতে না, মানুষকে হ্যারাসমেন্ট করতে না। আজকে হয়তো অতদিন মানুষের মুখ খুলে কেউ কথা বলতে পারে নাই, এখন তো সময় আসছে সবাই বেসারকম সাহস করে কথা বলে। দেখেন, যারা পুলিশের চাকরি করে তারাও এখন কথা বলে, আইন বিভাগে কথা বলে, ব্যবসায়ী সমাজ কথা বলে, শিক্ষা সমাজ কথা বলে। এতদিন মানুষগুলি কীরকম নির্যাতনের শিকার হচ্ছে এগুলি আপনারা কিছু অনুভব করছেন? এই বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা এগুলি আমাদের চিন্তা করা উচিত। কিন্তু বঙ্গবন্ধু এদেশের নাগরিক, উনি স্বাধীনতা সর্বভূমিকা রাখিছে, এটা কিন্তু সন্দেহ নাই। তাই শেরে বাংলা ফয়জুল হক এই দেশের জন্য অনেক কিছু করেছে, কিন্তু ভোলা যাবে না। কারণ ওসমানী দেশের জন্য অনেক কিছু করেছে, এগুলি ভোলা যাবে না। মাওলানা হামিদ খান ভাসানী দেশের জন্য করেছে, জিয়া রহমান দেশের জন্য করেছে, বঙ্গবন্ধু দেশের জন্য করেছে, কিন্তু তাদের অবদান কখনো আমরা বলতে পারবো না। যারা ভাষা আন্দোলনের জন্য জীবন দিয়েছে জীবন দিয়েছে তাদেরকে কখনো আমরা এই বাঙালি জাতি হয়ে বলতে পারবো না। ভাষার জন্য কত মানুষের নির্যাতন হচ্ছে, কত মানুষ গুম হচ্ছে, তারপরে আমরা ছাড়ি না, হাল ছাড়ি না। দেখেন, তারপরে আজকের এই সমাজ দেখেন, এই রাজনীতির নামে পনেরো বছর ধইরা যেগুলি গণতন্ত্র প্রতিষ্ঠানগুলি কেমনভাবে দলীয়করণ করেছিল, কেরমভাবে জুলুম নির্যাতনের মধ্যে রাখছিল এই গণতন্ত্র প্রতিষ্ঠানগুলি। দেখেন, এই বাংলাদেশের ভিতরে জনগণের একটা ভরসা মিডিয়া, সে মিডিয়াকে তারা দলীয়করণ করে মিডিয়া কোন জায়গায় নিয়ে ঠেকাইছে, সে মিডিয়া কেন আজকে পলাবেন? আপনাকে লজ্জা শরম করে নাই যে সাংবাদিক জগৎ আছেন আপনারা, কেন কথা বলেন? আপনারা কেন এরকম? আপনারা কেন আজকে পলাবেন? এই সমাজে মিডিয়ার নাম কি? জনগণের পক্ষে কথা বলবেন, জনগণের ভালো মন্দ নিয়ে সমাজকে উঠায় রাখবেন, কিন্তু আপনারা কখনো জনগণের পক্ষে কথা বলেন নাই। সরকার যা নির্দেশ দিচ্ছে তাই করতেন, সরকারেরভাবে চলতেন, এগুলি করছেন। আজকে আপনারা কেন আপনারা নির্মমভাবে পালিয়ে গেছেন? এগুলি আপনাদের বিবেক থাকার দরকার। আজকের দিনের দিন না, আরও দিন আছে, কিন্তু গায়ের জোর আর টাকার জোর চিরদিন থাকে না, এগুলি আমাদের বুঝতে হবে, বুঝতে হবে। না বোঝার কারণে আমাদের এই সমস্যা হচ্ছে, আঙ্গুর জায়গায় জায়গায় আমাদের এই খেসারত দিতে হচ্ছে। তাহলে বাঙালি জাতি এমন একটা জাতি, আমাদেরকে নিয়ে অল বিশ্বে গর্ব করে, কিন্তু আপনাদের কারণে আমাদেরকে ঘৃণার পাত্র বানাইছেন কিছু কিছু রাজনীতিবিদদের কারণে। কেন এই কাজ করবেন? আজকে সমাজে আপনারা কলঙ্কিত করবেন, আপনাদের নিয়ে সমালোচনা করবো রিক্সাওয়ালা, আরি চারাল হুরি, কেন আপনাদের নিয়ে সমালোচনা করবো? আপনারা কি দেশের মানুষ না? আপনাদের কিছু আসে না? কেন রাজনীতির নামে আপনারা কলঙ্ক করলেন দেশটারে? আজকে আপনাদের সদরঘাটতে ধরে জেলখানা জায়গায় নিমুখ জায়গায় থাকেন, পলা জানগা রাষ্ট্রীয় প্রধান পলা জায়গা, বিশ্বের ভিতরে একটা ইতিহাস সৃষ্টি করে গেছেন। একদিনে তিনশো পার্লামেন্টের মেম্বার পালিয়ে গেছেন। সেই পুলিশ জনগণের সেবক, জনগণের বেতনে জনগণকে তারা নিরাপত্তা দিবে। আজকে সেই পুলিশ জনগণের কাছে নিরাপত্তা চায়। কোথায় যাবেন? কত নিচে নিয়ে গেছেন এই সমাজটা? কেন আপনারা এগুলি করলেন? আপনারা মানুষটা একটু চিন্তা করলেন না, আপনাদের চাকরি না? আজকে হয়তো মানুষ নির্মমভাবে নির্যাত অচ্ছিন্ন হয়ে যাওয়ার পরে আজকে হয়তো এই বাংলাদেশে এই বিস্ফোরণ ঘটেছে। আপনারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। কোথায় বড় বড় কথা আপনারা যে বলেছেন, এটা একটু সুন্দর না, সকাল যখন হয়েছে রাত্র হবে, একটু চিন্তা করা উচিত আপনাদের। চিন্তা করলেন না, মনে করছেন আজকে আপনারা বেটা, এই বেটাই আপনারা সারা জীবন থাকবেন। এগুলি একটু মাথায় নেওয়া উচিত ছিল না? আজকে কেন আপনারা ঘৃণার পাত্র হবেন বাংলাদেশের নাগরিক হইয়া? জনগণের কাছে কেন ঘৃণার পাত্র হবেন? আপনাদের মাথায় কিছু নেই? কেন আপনারা কিসের জন্য এত অহংকার কেন করছেন? আমি চাই এই দেশের দুর্নীতিবাজ যারা আছে তাদের বিচার হোক, তাদের অর্থ আদায় করে গরিবের মধ্যে বিলীন করে দিক। যারা এই রাজনীতির নামে কলঙ্কিত করছে দেশটা, তাদের বিচার হোক। সবার প্রতি অনুরোধ, যারা রাষ্ট্রীয় এখন পরিচালনা করছেন, প্রধান উপদেষ্টার প্রতি যারা রাষ্ট্রীয় উপদেষ্টা এখন আছেন পরিচালনা করবেন, আপনাদের প্রতি অনুরোধ, যে যতটুকু অপরাধ করছে অপরাধের বিচার করবেন, তখন এই দেশ সুখী করতে পারবেন, শান্তি করতে পারবেন। দলমত নির্বিশেষে আপনারা দেশের জনগণের পক্ষে কাজ করে যাবেন। তারপরে আপনাদের যারা এখন রাষ্ট্রীয় দায়িত্ব পরিচালনা করছেন, প্রধান উপদেষ্টা সহ সতেরো জন উপদেষ্টাকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তিন বাহিনীর প্রধানকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেনাবাহিনীর প্রধানকে আলাদা আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে আপনারা দেশের দুর্দিনে এখানে দেশটা প্রমাণ করে গেছেন, এই সেনাবাহিনী জনগণের পক্ষে, রাষ্ট্রীয় পক্ষে আপনারা প্রমাণ করে গেছেন। আবার এই জনগণের বন্ধু যে আপনারা, এই দেশের বন্ধু, দেশের প্রতি যে আপনাদের ভালোবাসা আছে সেনাবাহিনীর প্রতি, আবার দ্বিতীয়বার প্রমাণ করে গেছেন আপনারা। তাইলে আপনারা দেশটা এখন যেখানে দুর্নীতিমুক্ত করে দিয়ে যাবেন, সুন্দর সমাজ, সঠিক বিচার যেন হয়, সুশীল সমাজ যেন ভালো থাকে, এই আপনারা দেখে যাবেন। সবার প্রতি অনুরোধ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।